রাখে। এ জোরে জোরে বলেন, রাখে। সেজেগুজে আপুরে হে, কোথায় যাও দুপুরে? ওরে আপু শুনে যাও, বোরখাটা পরে যাও। বোরখাটা পরে গেলে লাভ কি জানিস তোরে? বখাটে যুবক দেখে দেবে না রে শিস তোরে, রিক্সা চালক দেখে দেবে না রে শিস। চিল্লায় বলেন, ঠিক কিনা? এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বলো সেই ভাব। আমরা কজন দেখি বন্ধু মিলে একটা বোরখা কিনে দেব চাঁদা তুলে। চিল্লায় বলেন, ঠিক কিনা? এ দোস্ত, এই নারীদেরকে পর্দা করান লাগবে। আর যারা নারীদেরকে পর্দা করাবে না, এদের স্বামীরা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। চিল্লায় বলেন, নাউজুবিল্লাহ। আমরা সকলে জান্নাতে যাইতে চাই কি চাই না? এ জোরে জোরে বলেন, চাই কি চাই না? এই জান্নাতের মেলা আপনার আমার দেখার দরকার আছে না নাই? তাহলে জান্নাতে যাইতে হলে আমলের পাশাপাশি আপনার আমার স্ত্রীকে